AI দিয়ে আপনারা চাইলে আপনাদের বাংলা ভাষার ভিডিওটি পৃথিবীর যে কোনো ভাষায় তৈরি করতে পারবেন। যেমন আমার এই ভিডিওটি বাংলা ভাষায়,
বাংলাদেশে পড়ছে সুদর্শন পুরুষের অভাব।
এখন হিন্দিতে,
Bangladesh is facing a shortage of handsome men.
এখন ইংলিশে।
Bangladesh is facing a shortage of handsome men.
মাত্র AI দিয়ে এক ক্লিকে এই রকমের আপনাদের যে কোনো ভিডিও যে কোনো ভাষায় তৈরি করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে আপনারা চাইলে ইউটিউবে একাধিক চ্যানেল খুলে অথবা ফেসবুকে একাধিক পেজ খুলে একাধিক ল্যাঙ্গুয়েজে আপনারা ভিডিও আপলোড দিয়ে ইনকামও বেশি করতে পারবেন। তো ভিডিও ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য আমরা চলে যাব সরাসরি ক্রোম ব্রাউজারে। তারপর সার্চ অপশনে ক্লিক দিয়ে আমরা লিখব হাইজেন। তো সার্চ দিয়ে দেবো। এখানে প্রথম যে লিঙ্কটা আসবে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে সিম্পল মাধ্যমে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে ক্লিক দেবো গেট স্টার্ট ফর ফ্রি। তো এখানে আমাদের অ্যাকাউন্ট করার জন্য নিচে যে গুগল আছে এটার উপরে ক্লিক দেবো। এখান থেকে যে কোনো একটা জিমেল আমরা সিলেক্ট করে দেবো। তারপর চালিয়ে যান এটার উপরে ক্লিক দেবো। সাথে সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এখানে এই অ্যাকাউন্টটা আপনারা কি ক্ষেত্রে ব্যবহার করবেন সেটাই তাদের একটু তথ্যটা দিতে হবে। এখানে পার্সোনাল দিয়ে দেবেন আপনারা। তারপর কন্টিনিউ উপর, তারপর এখান থেকে আমি কন্টেন্ট ক্রিয়েটর সিলেক্ট করে দেবো। কন্টিনিউ উপর ক্লিক দেবো। তারপর এটা আমি কিসের জন্য ব্যবহার করতেছি, যেমন এ ট্রান্সলেট ভিডিও দিয়ে আমরা সাবমিট করে দেবো। ব্যাস, আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এখানে অনেকগুলো অপশন আছে, আমরা ক্লিক দেবো translate video এটার উপরে। এখানে আমাদের দুইটা অপশন দিছে, আমরা যেহেতু অডিও ডাবিং করব তো এটার উপরে ক্লিক দেবো। এখানে আমরা যে ভিডিওটার ভাষা পরিবর্তন করতে চাচ্ছি সেই ভিডিওটা আপলোড দিতে হবে। অবশ্যই আগে আপনারা ভিডিওটা এডিট করে রাখবেন। তো এখানে ক্লিক দিয়ে আমরা আমাদের ভিডিওটি আপলোড করে দেবো। ব্যাস, এখানে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন উপরে দেখুন আছে টার্গেট ল্যাঙ্গুয়েজ, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে আপনি কোন ভাষায় তৈরি করতে চাচ্ছেন, যেমন আমি হিন্দি ভাষায় তৈরি করতে চাচ্ছি বাংলা থেকে, তো এখানে হিন্দি দিয়ে দেবো। তারপর নিচে অটো ডিটেক্টেড, এখানে আমাদের কোনো কাজ নাই, আমাদের ভিডিওর ভাষা কোনটা সেটা সিলেক্ট করতে বলছে, এটা অটো তারা নিয়ে নিচ্ছে, এটা আমাদের সিলেকশন করার দরকার নাই। সেক্ষেত্রে সোর্স ল্যাঙ্গুয়েজ এটা অটোই থাকবে। তারপর নিচ থেকে এখানে ট্রান্সলেট অডিও অনলি এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাদের অডিওটার ভাষা পরিবর্তন হচ্ছে, 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হবে। দেখুন অলরেডি আমার কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। যদি আমি ভিডিওটার উপরে ক্লিক দেই, ক্লিক দেওয়ার সাথে সাথে দেখুন
बांग्लादेश में सुंदर पुरुषों की कमी हो रही है।
আমার বাংলা ভিডিওটা কত সুন্দরভাবে হিন্দি করে দিছে।
जो लोग।
আর এটা কিন্তু আমাদের গলার সুর টোন মিলিয়ে কিন্তু তৈরি করে দিচ্ছে। এখন এখান থেকে আমরা ভিডিওটা ডাউনলোড করে চাইলে ব্যবহার করতে পারি। উপরে যে ডাউনলোড বাটন আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন ভিডিওটার নিচে কিন্তু লোগো চলে আসছে, দেখুন দেখা যাচ্ছে। এই লোগোটা আমরা ইনশটের মাধ্যমে সমাধান করব। সেক্ষেত্রে সরাসরি আমাদের ইনশটে চলে যাব। এখান থেকে অ্যাড বাটনের উপর ক্লিক দিয়ে ভিডিওটা অ্যাড করে নেব। তারপর এই যে ভিডিওটা একটু জুম করে নেব। জুম করলে দেখা যাবে আমাদের যে এই ওয়াটারমার্কটা এটা নিচে চলে যাবে। তারপর উপরে যে এক্সপোর্ট বাটন আছে এখানে 2K set করে আমরা ভিডিওটাকে সেভ করে নিব। তো 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হয়ে ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন এই ভিডিওটা আমরা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তো এই ওয়েবসাইটে আপনারা 3 মিনিটের একটা ভিডিও এখানে আপলোড দিতে পারবেন এবং রেগুলার আপনারা 3টে ভিডিও এরকমের ভাষা পরিবর্তন করতে পারবেন। তো এছাড়াও এই বিষয়ে আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।